ওহে দাস ওহে।
জি মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি মনে করে
আইলাম যে এই যে তোমার ছোট ভাই কবি, ওর সাথে কি হয়েছে, কি সমাচার?
হ্যাঁ, আর কোয়েন না, বাপ মরে গেছে গা, জমি জমা যা আছে সব আমার লেগে দিয়ে গেছে।
হ্যাঁ,
ছোট থেকে পালছি লালছি, কার জানি বুদ্ধি শুনে এখন আমার কইতাছে যে আমার ঘর তোলার জায়গা দেবো। এই গয়েল ঘর তুলছি, গয়েল ঘর তুললে অর্ধেক দিছি ওরে, আর অর্ধেক দিছি মনে করেন গরুর আর ঘর। এখন মনে করেন কার যেন যুক্তি শুনছে, শুনে আমার কইতাছে ঘর তোলার জায়গা দেবো, তা আমি জায়গাটা কই দিব? এই জন্য আমি বাইতে বাইক করে দিছি, তখন তখন করতেছে দিকে।
এটা একটা কথা কইলে ছোট একটা ভাই, তুমি আসিলে বড়, হ্যাঁ, জায়গা জমি তোমার বাপে তোমার নিয়ে দিছে, এই কথাটা তুমি আগে কও নাই, আগে না কইয়ে এখন বিয়ে শাদি করছে, ফুলাবান হয়ে গেছে গা, এখন তুমি ওরে বাচ্চা নিয়ে তারাই দিবা, এটা তো মানুষের কাম হইল না।
বল। এখন মেম্বার সাহেব শুরুতে তো আপনারা দেখলেন নি, লালন পালন যা করার করলাম আমি। বাপে তো সম্পদ যা আছে সব আমার লিখে দিয়ে গেছে। এখন আমি ওরে, আমার তো ফলে পোলান আছে, আমি ওর কই লিখে দিব, কই জায়গা দিব?
নিয়ে গেছে দিছে, এটা কি তুমি কাগজ দেখা আবার পাবা?
অবশ্যই কাগজ আছে, আপনি কাগজ দেখবেন, দেখলে কন আমি কাগজ নেই।
হ্যাঁ, নিয়ে আসেন দিয়ে দলিল নিয়ে আসেন দিহি।
ঠিক আছে, আপনি বলেন, আমি কাগজ নিয়ে আসি। এই যে মেম্বার সাহেব দেখেন, এই যে বাপের জমি জমা আছে, লোক লিখে দিয়ে গেছে। এই যে।
ও দলিল তো করছ, তে ইয়ে কবির যে কালকে বাইক পাঠা দিলাম, কবির কি বাইক নাই? ও কবির বাইক কি আছ?
আজি মেম্বার সাহেব।
এড়ে আছে দিহি, এড়ে
এ তুই এবার কে তোর না খেলা দিলাম আমি।
এরা আমি কালকে ওরে বাইক পাঠাই দিছি। বহ বহ বহ। এই যে ও হিতে যে আমার দলিল দিল, আমি এলা দলিল পড়ে দেখি আসলে ঠিক কিনা।
পড়েন পড়েন আপনি পড়েন।
উনি বহ। ওহে,
হ্যাঁ বলেন বলেন ভাই।
আমি তো মেলা জায়গা জমিনের মানুষের কাগজপাতি দেখি, তে তুমি যে দলিল করছ এই দলিল তো এটা জাল দলিল, এটা তো তোমার বাপের সই নাই কবি,
হ্যাঁ মেম্বার সাহেব,
এটা তো তোর বাপের কোনো সই টই দেয় নাই, এটা তো জাল দলিল দেখা যাইতাছে।
তাই মেম্বার সাহেব, তাহলে দেন মেম্বার সাহেব, বড় ভাই হইয়া দেন আমার কত অশান্তি মধ্যে রাখছে।
হ্যাঁ, তুমি যে দলিল তুমি
মেম্বার সাহেব, যাকে আমি ভুল করে লাইছি আসলে মানুষের কথাবার্তা শুনে জমি আত্মসাৎ করার জন্য, যাক আপনারা এখন এটা কি ফয়সালা হয় দিয়ে দেন। আমি আমার ছোট ভাইরে মনে করেন যাক এতদিন পালছি লালছি আর খেদামো না, আমার কাছে থাকবো, এটা একটা মীমাংসা আপনারা করে দেন।
তাহলে এক কাম করো, তুমি যে দুই ঘর তুলছ ওরে আর একটা ঘর তোলার দায়িত্ব তোমার কাছে দিয়ে গেলাম, এই জমিটা সমান করে ভাগ করে ওরে ঘর তোলার মতো জায়গা দিয়ে দিও, ভবিষ্যতে আর এরকম ধরনের কারবার যেন না করো।
হ্যাঁ যাক, না না আর মেম্বার হবে না ভাই, যাক যা হয়েছে হয়েছে, তুই আমার মাফ করে
যাও।
মেম্বার সাহেব শুনেন, এই ভাই আমি পীরের মতন দেখছি, বাপ নাই মনে করছি এটাই আমার সব।
দে, তোর আর কান্দিস না, তোর আমি
আজকে ভাই আমারে ওই গর্তনে টোল বাটাল বিশ্ব আমারে ভাই করে দিল। আজকে যদি মা ভাই তাহলে নিয়ে কাম করাইলেন না, মেম্বার সাহেব করাইলেন না।
ওই ধর, এই যে দলিল, এটা তুই আর কান্দিস না, হ্যাঁ, কান্দিস না। এটা ওহিদের ডাকতে গেলাম, এটা ওহিদেই তোরে এটা মিল করে দিব। তুই আর করিস না, আর পরে আমার সঙ্গে দেখা করিস, এক সময় আমার সঙ্গে দেখা করিস। যা।
আরে ভাই রে ভাই, সম্পত্তির লোভে ভাই চিনলা না।